আপনাদের সাথে নতুন একটা আর্নিং সাইট শেয়ার করবো। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে এই পেজ চলে আসবেন। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, এখানে ইনভিটেশন কোড থাকবে, এটা অটোমেটিক থাকবে। এখানে ওটিপি অর্থাৎ এই যে এখানে যে কোডগুলো থাকবে সেগুলো এখানে দিয়ে দিবেন। যদি এই কোডগুলো না নেয় তাহলে এখানে আরেকবার ক্লিক করলে নতুন কোড আসবে, সেটা এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করলে সাথে সাথে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, এরকম পেজ চলে আসবে। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে দেখতে পারবেন 100 টাকা আপনাকে ফ্রিতে দেওয়া হয়েছে। তো এখানে সবগুলো অপশন রয়েছে, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে এখানে কিন্তু আপনারা হোম বাটনে চলে আসলে প্রথমে হোম বাটনে প্যাকেজগুলো দেখতে পারবেন সুন্দরভাবে। এখানে VIP 1 রয়েছে, এটির প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, প্রতিদিন এখান থেকে আপনার 71 টাকা করে ইনকাম হবে। এখানে 1400 টাকার প্যাকেজ রয়েছে, প্রতিদিন 254 টাকা করে ইনকাম হবে। এখানে আরও প্যাকেজ রয়েছে, এগুলো আপনারা ভালোভাবে প্রত্যেকটা প্যাকেজ দেখে নেবেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটা আপনারা নিজ দায়িত্বে অ্যাক্টিভ করে নেবেন। রিচার্জ করার জন্য অ্যামাউন্ট ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে এখানে রিচার্জ অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি অ্যামাউন্ট বসাবেন, কত টাকা এখানে আপনি ইনভেস্ট করতে চাচ্ছেন সেটা 500 দেওয়া রয়েছে, 1400 দেওয়া রয়েছে, 3000 দেওয়া রয়েছে, এটা আপনারা সিলেক্ট করে দেবেন আপনার যেটা ভালো লাগে। তো এখানে দেখতে পারতেছেন আপনি বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এখানে payment type one day one pay রয়েছে, তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। বিকাশ দিয়ে ওয়ান পে সিলেক্ট করা থাকবে। এখানে নিচের দিকে আমরা রিচার্জ নাও অপশনে যদি ক্লিক করি তাহলে রিচার্জে চলে যাচ্ছে। এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু বিস্তারিত বাংলায় সুন্দরভাবে লেখা রয়েছে। তো এখানে দেখতে পারতেছেন সতর্কতা লেখা আছে যে আপনার ট্রানজাকশন আইডিটা কিন্তু সুন্দরভাবে এখানে দিতে হবে। তো এই যে একটা বিকাশ নাম্বার রয়েছে, এই বিকাশ নাম্বারটা আপনার প্রথমে এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনি বিকাশে চলে যাবেন। বিকাশ থেকে গিয়ে আপনি এখানে যে কয় টাকা ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন, এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, অবশ্যই 10 মিনিটের মধ্যে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে এখানে দেখেন সঠিক টিআইডি মানে আপনার ট্রানজ্যাকশন আইডি যেটা রয়েছে, ব্যালেন্স পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডি রয়েছে, সেটা এখানে আপনাকে বসাতে হবে। এখানে এগুলো বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন নিশ্চিত করুন অপশন রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি এবার ব্যাক করে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসলে আপনি আর্নিংসে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কত টাকা ইনকাম হচ্ছে, কি পরিমাণ ইনকাম হচ্ছে প্রতি ঘন্টায়, সেগুলো এখানে দেখতে পারবেন। প্রতি মাসে কি পরিমাণ ইনকাম হচ্ছে এগুলো এখানে দেখতে পারবেন। এই টাস্কে গিয়ে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করতে পারবেন। মে আইকনে ক্লিক করে এখানে প্রোফাইলে চলে আসলে আপনার বিস্তারিত ব্যালেন্স এখানে আপনি দেখতে পারবেন। তো আমরা এখানে এই যে উইথড্রল অপশন রয়েছে এখানে আমরা ক্লিক করব। উপরের দিকে দেখেন আমাদের এখানে কিন্তু বিকাশ, নগদ এগুলো কিন্তু সিলেক্ট করা আছে, তো আমরা এগুলো থেকে দেখতে পারবো।
তো আমরা এখানে এটা সেট করব। সেট করার জন্য আমাদের যে বিকাশ নাম্বারটা রয়েছে এখানে আমরা দিয়ে দিব। তো আমাদের বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেছে। এবার সেভে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে গেল। সেভ হয়ে গেলেই আমরা ব্যাক করে চলে আসব। সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা সেভে ক্লিক করলাম, আমাদের কিন্তু বিকাশ নাম্বারটা এখানে সেট হয়ে গেল। এবার আমরা এটা তুলে ফেলতে পারবো। টাকাটা তোলার জন্য আবার এখানে অপশনটা এখানে ক্লিক করব। উপরের দিকে দেখেন আমাদের বলতেছে, আমাদের ব্যালেন্স দেখাচ্ছে এখানে। তো এখানে বিডিটি আমাদের অ্যামাউন্টটা বসাতে হবে, আমাদের নাম নাম্বার এগুলো রয়েছে। আমরা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি। আমরা অ্যামাউন্টটা বসাবো আমাদের 1300 টাকা। আমাদের অ্যামাউন্টটা ভুল হয়েছিল, আমরা 13,000 দিয়ে দিয়েছিলাম।
ব্যালেন্স।
এখানে আমরা এবার উইথড্র অপশন ক্লিক করব, 1066 টাকা আমাদেরকে পেমেন্ট করবে। তো সব কিছু আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমরা সাবমিটে ক্লিক করলাম, সাথে সাথে আমাদের ব্যালেন্সটা এখান থেকে কেটে নিছে। দেখি কতক্ষণ সময় লাগে আমাদের পেমেন্টটা আসতে, আমরা একটু ওয়েট করে নিই। আমাদের টাকাটা চলে আসছে, আমরা যেটা তুলছিলাম সেটা আপনাদেরকে এই যে প্রুফ সহ দেখায় দিই। দেখতে পারতেছেন নোটিফিকেশন, এখানে কিন্তু আমরা 1066 টাকা তুলছিলাম, সেটা কিন্তু আমরা সঠিকভাবে পেয়ে গেছি। বিকাশের নোটিফিকেশন আপনাদেরকে সাথে সাথে কিন্তু দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু শেয়ার অপশনটাও রয়েছে, এখান থেকে আপনি কাউকে রেফার করতে পারবেন। এই যেটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এটা কপি লিঙ্কে ক্লিক করে বন্ধুদের মাঝে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট করলে, কাজ করলে, ডিপোজিট করলে আপনি বোনাস পাবেন। আর যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম হবে।